শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা আমার পিছনে যে চটপটিওয়ালার যে গাড়িটি দেখতেছেন, এটা এই এলাকারই কিছু লোকজন মিলে চাঁদা তুলে তারা এই গাড়িটি ব্যবস্থা করেছেন একজন চটপটিওয়ালার জন্য, যিনি দিনে আনেন দিনে খান। তাদের এই গ্রুপটার নাম হচ্ছে গিয়ে স্বচ্ছতা গ্রুপ। আসলে অসংখ্য অস্বচ্ছ মানুষের ভিতরে এরা কিছু ছেলেরা, এরা কিন্তু খুব বেশি ধনী কেউই না, কিন্তু নিজেদের মধ্যে চাঁদা তুলে তুলে আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়ে যে শুধু একটা চটপটির গাড়ি দিয়েই কিন্তু এরা আমার নিয়ে আসে নাই, এরা প্রায় চল্লিশটার মতো এই পর্যন্ত বিভিন্ন কাজ করছে। করোনাতে বিভিন্ন শীতের সময় কম্বল দেওয়াতে শুরু করে, নিরীহ নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ানোর থেকে শুরু করে, এমন কোনো কাজ নাই এরা করে নাই। আমি চাই যে যতগুলা ভালো কাজ বাংলাদেশের মাটিতে হবে, এই ভালো কাজগুলো আমি মানুষের সামনে তুলে ধরতে চাই এবং এই ভালো কাজগুলা থেকে অন্যদেরকে উৎসাহিত করতে চাই। একই সাথে যে জায়গায় অন্যায় হবে এই জায়গাগুলো তুলে ধরতে চাই, প্রতিবাদ করতে চাই, এটা যার বিরুদ্ধেই হোক না কেন। আর যদি ভালো কাজ হয় আমি পক্ষে কথা বলতে চাই। আজকে এদের এই ইনিশিয়েটিভটা দেখে আমার এত ভালো লাগলো যে দেখেন বাংলাদেশটা শুধু সময়ের বাকি, আমরা বহুদূর যেতে পারতাম। আমাদের কি নাই, আমি যে মাটিতে দাঁড়াইছি এই মাটির যে গুণাগুণ চিন্তাই করতে পারবেন না, যা দিবেন তাই ফলাইতে পারবেন। এখানে আমাদের বাতাস ভালো, মাটি ভালো, যদি খারাপ হয়ে থাকি তাহলে একমাত্র আমি খারাপ, আমরা মানুষ খারাপ, আমরাই দুর্নীতি করে, আমরা দুই নাম্বারই করে আমাদের দেশটারে বারোটা বাজাই দিছি। আমরা এখানে মানসিকতা আছে, দুইটা ভালো দাওয়াত দিয়ে মানুষ খাওয়ায় আমরা বলি যে আমরা চেয়ারম্যানই নির্বাচন করতে চাই, মেম্বারই করতে চাই, এমপি নির্বাচন করতে চাই। আরে আমি বারবার বলি যে এরা একটা জিনিস আজকে আমার ভালো লাগছে যে এদের না আছে কোনো সভাপতি, না আছে কোনো সেক্রেটারি, না এদের মধ্যে কোনো ক্লাস আছে, এরা সবাই নিজেরাই একত্রিত হয়ে মানুষের সেবা করতে চায়। এর চেয়ে বড় তরুণ জেনারেশন কি চান আপনি বাংলাদেশের মাটিতে? বাংলাদেশের মাটিতে এর চেয়ে ভালো তো হইতে পারে না, যারা কোন ধরনের চেয়ারম্যান মেম্বার হওয়ার নেশা নাই, সভাপতি হওয়ার নেশা নাই, কিচ্ছু নাই, কিন্তু শুধু মানবতার কল্যাণে কাজ করে যেতে চায়। শুনেন, আমি সবসময় বলি, শেষ সময়ে শুধু নিজের জীবনটা মানে নিজের শরীরটাই নিয়ে মাটিতে যাইতে হয়, কেউ কিছু নিয়ে যায় না। এগুলা মানুষ বিশ্বাস করে ঠিকই, কিন্তু কাজে কাজে এদের প্রকাশ পায় না। আমি আমার বক্তব্য শেষ করার আগে এই যে চটপটির গাড়িটা যিনি পাইলেন আজকে, তার একটা অভিব্যক্তি নিতে চাই। আপনি একটু এদিকে আসবেন, যে এরা যে এই যে স্বচ্ছতা, যারা এই যে ইয়াং ছেলেরা, এরা তো খুব বেশি ধনীও না, এরা হয়তো অল্প অল্প টাকা জমায় আপনারা এই এই এইটা দিছে আপনারে, তা আপনার কি উপকারটা হয়েছে আপনি যদি একটু বলতেন, বা আপনার জীবন কি বদলাবে এটা দিয়ে, এটা একটু বলেন, দ্রুত বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমার জীবন হয়তো বা এটার জন্য বদলাইতেও পারে। আর আমার মা বাবা নিয়ে যেন চলতে পারি, আমি আমার মা বাবা নিয়ে ফ্যামিলি নিয়ে চলি, ছয় সাতজন আছে, আমি ওদেরকে নিয়ে চলি।
আপনার পরিবারে কয়জন?
জি সাতজন আছে, জি সাতজন নিয়ে আমি পুরো পরিবারটা নিয়ে আমি চলি।
ছয় সাতজন আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা আসছে, আমার বাবা বৃদ্ধ, আমি আমার বাবার নিয়ে অনেক কষ্ট করে ওনার নিয়ে চলতেছি। এই কারণে আমি ওদের কাছে বলার পরে আমার এই গাড়িটা দিছে।
ফাইন ফাইন আপনি ওদের জন্য দোয়া করতেছেন তো?
অনেকভাবে। জি আলহামদুলিল্লাহ।
আর যারা আরো এরকম সামর্থ্যবান মানুষ আছে এদের পক্ষে আপনার এদের জন্য কিছু বলার আছে, এরাও কি সাহায্য করবে, এরকম কিছু আপনার কোনো আহ্বান আছে কিনা?
আমি এটা আর বলতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এইখানের যিনি এই এই স্বচ্ছতা গ্রুপের যিনি আছেন তাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আপনারা যে এই জিনিসগুলা দিলেন এবং আপনারা তো অনেক কাজ করছেন এই স্বচ্ছতার পক্ষে, আপনারা তো এরকম কোনো নেতা হওয়ার মানসিকতায় না, আপনারা শুধু মানুষের সেবা করতে চান। আপনারা এই যতগুলা কাজ দেখলাম, আমি আপনার এই অনুভূতিটা জানতে চাই। আর হচ্ছে কি আরো যারা সামর্থ্যবান বাংলাদেশে মানুষ আছে, যারা হয়তো অনেকে এইদিকে নজরই নাই মানুষের জন্য সেবা করার, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা, আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
জি, আমাদের স্বচ্ছতা গ্রুপ গত উনিশ সাল দুই হাজার উনিশ সালের উনিশে মার্চ থেকে আমাদের এক প্রিয় বড় ভাই করিমুল ভাই বাংলা সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হিসেবে সে কুয়েত মিশনে আছেন। তার মাধ্যমে আমরা একশো জন যুবক সারা মাধবপুর উপজেলা থেকে একত্রিত হয়ে এই কার্যক্রমটা শুরু করেছি। বিভিন্নভাবে আমরা বিভিন্ন জনকে সহযোগিতা করেছি। যে অনুদানগুলো আমরা দিয়েছি সবগুলো আমাদের নিজেদের পকেটের টাকা, আমরা কারো কাছ থেকে কোনো অনুদান সংগ্রহ করি নাই, সবগুলো আমরা নিজেরা দিয়ে আজ পর্যন্ত এই চল্লিশটা প্রোগ্রাম করেছি। আমরা চাইবো যে আমাদের মতো এলাকার যারা বিত্তবান আছেন সকলেই আমাদের মতো আপনার পার্শ্ববর্তী যেজন গরিব অসহায় আছে তার পাশে দাঁড়ান। একদিন এই দেশ সোনার বাংলাদেশে পরিণত হবে, আপনার মাধ্যমে আমাদের মাধ্যমে এই যুব সমাজ পরিবর্তন হবে।
Thank you, thank you, Thank you. আমি শুধু ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। এই ছেলেটার মুখে বা তার কথায় কিছুটা বুঝতে পারতেছেন কিনা, এই ছেলেটা এখনো ভালো করে নিজের পায়ে মাটিতে দাঁড়াইতে পারে নাই। পৃথিবীর বিবেচনায়, বাস্তবতার বিবেচনায় এখনো সে তার যুদ্ধ হয়তো শুরু করে নাই, কিন্তু সেও যেভাবে বাংলাদেশটা নিয়ে ভাবে, আর যারা এই মাটির উপর বড় বড় দালান করে ফেলছেন, যাদের দালান ভূমিকম্প ভাঙার মতো না, তারাও তো জানেন যে এই পৃথিবী থেকে বিদায় নিবেন। আর বিদায় নেওয়ার আগে কিছু একটা ভালো কাজ অন্তত করে যান। আর বাংলাদেশে বিদেশে বসে বা অন্যান্য দেশে বসে যারা মনে করেন আমরা আগাইতে পারতেছি না, তাদেরকে বলতেছি দেখেন এই তরুণ এদের উপর ইনভেস্ট করেন, বিনিয়োগ করেন, দেখবেন বাংলাদেশ একদিন বহু দূরে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.